ভাইজান তিনটা গাভী তিনটা বাচ্চা, সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি থাকবে। দর্শকদের দেখান, দুধের গ্যারান্টি থাকবে ভাই পঁচাত্তরের উপরে, কিন্তু বাহাত্তর লিটার গ্যারান্টি থাকবে দর্শকদের।
দুধের গ্যারান্টি থাকবে কেমন ভাই?
এই পার্সের বাচ্চা, এই পার্সের গরু, দুই দাঁত চার দাঁতের গরু ইনশাল্লাহ দর্শক দশটা খামার যাচাই বাছাই করে মিলাই নিবে ভাইয়া।
সারা বাংলাদেশ বাহাত্তর লিটার দুধের গ্যারান্টি।
সারা বাংলাদেশ বাহাত্তর লিটার দুধের গ্যারান্টি,
আর দর্শক কিন্তু বুঝে নিবে ভাই।
একশো একশো বুঝে নেবে দর্শকদের। উলান পালান বাট সবকিছু দেখাই দেন দর্শকদের।
ডোল দেখতে পাচ্ছি তো ভাই মনে হচ্ছে।
আল্লাহর রহমতে আছে ইনশাল্লাহ দর্শক বিন্দু দশটা কেন একশো খামার যাচাই বাছাই করে নিতে পারবে।
সারা বাংলাদেশ বাহাত্তর লিটার দুধের গ্যারান্টি, গাড়ি ভাড়া ফ্রি।
সারা বাংলাদেশ বাহাত্তর লিটার দুধের গ্যারান্টি, গাড়ি ভাড়া ফ্রি থাকবে ভাই ইনশাল্লাহ, দিয়ে দেবো ইনশাল্লাহ।
ভাই ভিডিওতে বললেন কিন্তু দিতে হবে। তো গরুগুলো দর্শকদের এক এক করে দেখায়।
জি ইনশাল্লাহ ভাই দেখান।
ইমাম সাহেব, ভিডিও শুরুতে আমাদের মাঝে একটা বিগ সাইজের ডাবল বডির গাভী নিয়ে আসছেন মাশাআল্লাহ। এটা কি জাতের ভাই?
এটা ভাই যাতে হলস্টেইন ফ্রিজিয়ান এবং কত বড় গাভী দর্শকদের দেখান। আমি যদি গাভীর এই পাশে দাঁড়াই দেখেন গাভীটা কত বড় দেখেন, আল্লাহর রহমত বিশাল বড় গাভী ভাইয়া।
অনেক বিগ সাইজের একটা গাভী দেখতে পাচ্ছি, অনেক তো দেখাই যায় না মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন। বয়সটা কয় দাঁত ভাই?
এটা বয়স মাত্র চার দাঁত ভাইয়া, দ্বিতীয় বিয়ান, দ্বিতীয় বিয়ান।
চার দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা,
এবং দর্শকদের গরুটা দেখাবেন কত বড় গরু।
একটা হাতি বডি মাশাআল্লাহ।
জি আল্লাহর রহমতে আছে।
দর্শক দেখতে পাচ্ছেন। সাথে কি বাচ্চা ভাই এটার?
সাথে আছে ভাই টাইগার ষাঁড় বাচ্চা ভাইয়া।
ষাঁড় বাচ্চা আছে
কি পরিমাণ চাহনিটা দেখান দর্শকদের,
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর ষাঁড় বাচ্চা,
দেখেন কি টাইগার বাচ্চা, চাহনিটা দেখান।
খুবই হুষ্টপুষ্ট একটা বাচ্চা হয়েছে দর্শক দেখতে পাচ্ছেন।
আল্লাহর রহমতে আছে ইনশাল্লাহ। দর্শক কিন্তু দশটা খামারকে বিশটা খামার যাচাই বাছাই করে এইসব গরু আমাকে মিলাই দেখাবে ইনশাল্লাহ।
সম্পূর্ণ সুস্থ সবল, খাবার দাবার ঠিক আছে ভাই।
আর এসব গরু ভাই আমি অল্প গাবে কিনে নিয়ে আসি এবং এখানে আমি আমরা আসি করাই, ঠিক আছে।
প্রেগনেন্টে কিনছেন, এখানে বাচ্চা হয়েছে, সবই আপনার হাতের বাচ্চা মাশাআল্লাহ।
প্রেগনেন্টে কিনে এখানেই বাচ্চা হয়ে ইনশাল্লাহ আল্লাহর রহমতে আছে ভাইয়া।
দর্শক দেখতে পাচ্ছেন। এটা দুধ কেমন হতে পারে ভাই?
এটা দুধ ভাইয়া এগুলা উলানে তো বলা যায় তিরিশ পঁয়ত্রিশ, কিন্তু এটা ছাব্বিশ পঁচিশ ছাব্বিশ এরকম দুধ আশা করা যায়।
মাশাআল্লাহ পঁচিশ ছাব্বিশে আসবে মাশাআল্লাহ।
জি
সম্পূর্ণ সুস্থ সবল আছে দর্শক দেখতে পাচ্ছেন,
আল্লাহর রহমতে আমার গরু সুস্থ সবল না থাকলে বায়নার টাকা ব্যাক দিয়ে দেবো ইনশাল্লাহ।
খুবই সুন্দর। তো এটা যদি আমার কোনো দর্শক ভাই নিতে চাই দাম কেমন চাচ্ছেন ভাই?
এটা কোনো দর্শক ভাই নেওয়া বলতে আমি তিনটা প্যাকেজে রাখছি, কোনো ভাই যদি এই তিনটা একসাথে নেয় তাহলে তিনটার দাম থাকবে আট লক্ষ টাকা ভাইয়া,
তিনটা প্যাকেজের দাম থাকবে আট লক্ষ টাকা।
আট লক্ষ টাকা।
তিনটা আমরা একটু একসাথে দেখাই দিয়ে দামটা বলে দিই একবারে ভাই।
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ,
তো দ্বিতীয় নাম্বারটা দেখাই দর্শকদের।
জি ইনশাল্লাহ।
সিরিয়ালের দ্বিতীয় নাম্বার মাশাআল্লাহ, আর একটা বিগ সাইজের ডাবল বডির গাভী নিয়ে আসছেন ভাই। কি নিয়ে আসলেন ভাই? সুর বাদে হাতি মনে হচ্ছে ভাই।
আল্লাহর রহমতে আছে ভাই, আমার মুখ গল্প না ইনশাল্লাহ। দর্শক বিন্দু দশটা খামার দেখবে, দশটা খামার যাচাই বাছাই করে নেবে। দর্শকদের বাচ্চাটা দেখেন কি বাচ্চার বাচ্চা, এটা বকনা বাচ্চা, ভবিষ্যতে একটা হান্ড্রেড পার্সেন্ট হলস্টাইন ফ্রিজিয়ানের বকনা বাচ্চা পাবে।
কি বাচ্চা ভাই সাথে এটা? মাশাআল্লাহ খুবই ডিমান্ডের একটা বকনা হয়েছে।
আল্লাহর রহমতে আছে ইনশাল্লাহ। দর্শক বিন্দু যাচাই বাছাই করে নিতে পারবে।
ওলান পালান দেখাই দিই ভাই দর্শকদের। দর্শক ওলান পালান দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
উলান তো নয় যেন একটা হাতি টাঙ্কি, আল্লাহর রহমতে আছে ভাইয়া।
ডোল দেখতে পাচ্ছি ভাই মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন ওলান পালান, সর্বোচ্চ ওলান পালান দেখতে পাচ্ছি আমরা।
মাশাআল্লাহ, চারটা নিপেলই তো খুবই সুন্দর ভাই, একদম
আল্লাহর রহমতে নিপিল দেখেন কত বড় বড় নিপিল আসছে ভাইয়া, এবং পিছন থেকে দর্শকদের দেখাই দেন, নিপিলের পিছন থেকে দর্শকদের দেখা যায় চারটা নিপিল চার জায়গা আছে ইনশাল্লাহ।
কুঞ্চি নিপেল। মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন।
দর্শক কিন্তু দশটা খামারকে একশোটা খামার যাচাই বাছাই করে এই ধরনের দুই দাঁতের প্রথম বিয়ানের বকনা এবং সাথে এরকম পার্সের বাচ্চা মিলাই দর্শক দেখাক।
জি জি ভাই মাশাআল্লাহ খুবই সুন্দর চারটা নিপেল। মাজাটা একটু দেখাই দিই দর্শক, মাজাটাও ভারী মাজা, খুবই সুন্দর। তো এটা প্যাকেজে তিনটার প্যাকেজে দাম চাবেন ভাই, আর সিঙ্গেলে নিতে চাইলে একটু ফোনে কথা বলে নিতে হবে, মোবাইলে কথা বলে নিতে হবে।
জি ভাইয়া, সিঙ্গেল নিতে চাইলে ওটা মোবাইলের মাধ্যমে কথা বলে নিতে পারবে।
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন মাথাটা খুবই সুন্দর মাথা।
জি
এটা সাইড করে দিবে, তৃতীয় নাম্বারটা দর্শকদের দেখায়।
জি ইনশাল্লাহ।
সিরিয়াল নাম্বার তিন মাশাআল্লাহ একটা সুন্দর গাভী নিয়ে আসছেন ভাই, সাদা কালো প্রিন্টের। এটা কি জাতের ভাই?
আল্লাহর রহমতে ভাইজান এটা হলস্টাইন ফ্রিজিয়ান দেখে সুপার কোয়ালিটি একটা বকনা বাচ্চা এবং সাথে গাভী পাবে দর্শক বিন্দু।
মাশাআল্লাহ,
এই তিন টাকাও ভাই লটে দেবো ভাই, এক দুই তিন।
তিনটা প্যাকেজে এক দুই তিন
জি ভাই, এক দুই তিন এটা লটে দেবো ইনশাল্লাহ। এই তিনটা গাভী থেকে বাহাত্তর লিটার দুধের গ্যারান্টি থাকবে। আমি দুধের গ্যারান্টি স্বাভাবিক দেই না, তারপর ইনশাল্লাহ এই তিনটা গাভী থেকে বাহাত্তর লিটার দুধের গ্যারান্টি থাকবে ভাইয়া।
তিন মাশাআল্লাহ। বয়স কয় দাঁত গাভীটার ভাই?
এই বয় এই গাভীটা মাত্র দুই দাঁত ভাইয়া, মাত্র দুই দাঁত প্রথম বিয়ানের ইনশাল্লাহ।
বকনা থেকে গাভীতে রূপান্তরিত হয়েছে,
দর্শকগুলো যাচাই বাছাই করে নিতে পারবে ইনশাল্লাহ।
সাথে ভবিষ্যতের গাভী।
দেখেন কি পরিমাণে পার্সেন্ট দর্শকদের দেখান।
মাশাআল্লাহ খুবই ডিমান্ডের একটা বকনা বাচ্চা হয়েছে।
জি আল্লাহর রহমতে আছে ইনশাল্লাহ, দর্শক কিন্তু যাচাই বাছাই করে নিতে পারবে।
ওলান পালান একটু দেখায় পিছন দিকে ভাই। ভাই ডোল দেখতে পাচ্ছি তো মাশাআল্লাহ,
দেখান কি সুন্দর। জি আল্লাহর রহমতে এখনো জায়গা আছে তো ভাইয়া ইনশাল্লাহ।
মা বোন যে কেউ দহন করবে
ইনশাল্লাহ যে কোনো মা বোন দহন করতে পারবে।
মাশাআল্লাহ।
দেখেন কি পরিমাণে জায়গা, আল্লাহর রহমতে একশো একশো আছে ভাইয়া।
কি ওলান পালান ভাই মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর গাভীটা। এটা দুধ পাচ্ছেন কেমন ভাই?
এটা ভাইয়া এই তিনটা গাভী থেকে বাহাত্তর লিটার দুধের গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ।
বাহাত্তর লিটার দুধের গ্যারান্টি থাকবে।
জি এই তিনটা গাভী দোয়াবো এক জায়গায় পালা করে ইনশাল্লাহ দর্শকদের দুধ বুঝ করে দেবো ভাইয়া।
দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর তিনটা প্যাকেজের দাম থাকবে। তো এটা কি সিঙ্গেলই দাম চাবেন?
এটা সিঙ্গেল নিলে পরে এটা মোবাইলের মাধ্যমে কথাবার্তা বলে নিতে পারবে।
কথাবার্তার মাধ্যমে বলে দেবেন তাই তো?
জি ভাইয়া, কিন্তু মূল ই হইতেছে এই তিনটা গাভী একসাথে এক জায়গায় দিয়ে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে। তো এটা ছিল তিন নম্বর, এটা সাইড করে দিবে, পাশেরটা দেখাই।
জি জি ইনশাল্লাহ।
তিনটার প্যাকেজ করছিলেন আমাদের এক দুই তিন, এই তিনটা একসাথে প্যাকেজের দাম বলতে চাইলেন। তিনটা প্যাকেজের দাম থাকবে কেমন ভাই?
ভাইজান এই তিনটা যদি কোনো দর্শক ভাই একসাথে নেয়, এই তিনটার দাম থাকবে আট লক্ষ টাকা, সাথে রাখাল খরচ, গাড়ি ভাড়া ফ্রি দেবো। তো ফ্রি না ভাই, ওর ভিতরেই মনে করেন যে রাখাল খরচের টাকাও ধরা আছে এবং গাড়ি ভাড়ার টাকাও ধরা আছে।
গাড়ি ভাড়াও ধরা আছে।
ফ্রি বলতে তার টাকায় তাকে দেওয়া হবে ভাইয়া।
জি জি জি। তো তিনটা দুধের গ্যারান্টি থাকবে, বাহাত্তর লিটার দুধের গ্যারান্টি থাকবে।
বাহাত্তর লিটার দুধের গ্যারান্টি। জি এরা মুখের দুধ না ভাইয়া, ইনশাল্লাহ বাস্তবে সরজমিনে মিলাই দেবো।
আমার দর্শক কিন্তু এসে দহন করে বুঝে নিবে ভাই।
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাইয়া,
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন এক দুই তিন। দর্শক আপনাদেরকে দামটা আর হচ্ছে বলে দিলাম, দুধের গ্যারান্টি বলে দিলাম। তো তিনটা যদি কেউ একটা একটা সিঙ্গেল নিতে চায় আলাদাভাবে কথা বলে নেবে।
আলাদাভাবে সে মোবাইলের মাধ্যমে কথা বলে নিতে পারবে।
তো তিনটার প্যাকেজ সাইড করে দিই ভাই, আমরা চার নাম্বারটা দেখাই।
জি ইনশাল্লাহ।
সিরিয়ালের চার নাম্বার একটা বিগ সাইজের ডাবল বডির একদম ডানো ছাপের গাভী নিয়ে আসলেন ভাই, এটা কি জাতের ভাই?
এটা যাতে ভাই হলস্টাইন ফ্রিজিয়ান দুই দাঁতের প্রথম বিয়ানের একটা গাভী, আল্লাহর রহমতে দর্শকদের দেখাবেন। এইটা হইতেছে আপনার ব্যতিক্রমী গরু ভাই। যদি দশটা গরু থাকে দশটার ভিতর ব্যতিক্রমী এইরকম চামড়া, এই যে দর্শকদের দেখান, এখানকার চামড়া দেখান, আপনি এখানকার চামড়া দেখান, যদি মাঝখান ধরেন মাঝখানের চামড়াটা দেখাবেন, এবং এই যে এখানকার চামড়া প্রত্যেকটা জায়গায় আল্লাহর রহমতে বলে দুই দাঁতের বকনা।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন টপ কালেকশন বলা যায় একটা। মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন দুই দাঁতের বকন, মাশাআল্লাহ,
এবং দর্শকদের দেখাবেন, এটা মুখের দাঁত না ভাই, একবারে জেনুইন দাঁত, অরিজিনাল একশো পার্সেন্ট ইনশাল্লাহ দেখে নিতে পারবেন।
দেখে নেবে দর্শক, তাই তো?
এবং কত ঠান্ডা, এ ঠান্ডা মানে কারে কয় দর্শকদের দেখান, এবং জায়গাটা দর্শকদের দেখাবেন কি পরিমাণে জায়গা আছে।
সাধনা আছে ভাই মাশাআল্লাহ, মা বোন তো ইনশাআল্লাহ যে কেউ দহন করতে পারবে দেখতে পাচ্ছি মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছি খুবই সুন্দর গাভীটা, প্রেগনেন্ট এটা ভাই,
এটা প্রেগনেন্ট ভাই, এটা মোটামুটি আপনার পনেরো বিশ দিনের মতো সময় আছে ভাই।
পনেরো বিশ দিন সময় আছে, ফার্স্ট বাচ্চা দিবে।
জি ভাইয়া, ফার্স্ট বাচ্চা দিবে।
এটা দুধ কেমন সম্ভাবনা পার্সেন্ট দেখে মনে হচ্ছে ভাই?
এটা ফার্স্ট বাচ্চা, আমি দুধের কোনো গ্যারান্টি দেবো না ভাই, আল্লাহ যেটা তার তকদিরে রাখছে সেটাই নেবে।
আল্লাহ যেটা রাখছে সেটাই হবে, জাতমান সর্বোচ্চ আছে।
তারপরে একটা জাত মানের উপর একটা বিবেচনা আছে না, দর্শক কিন্তু জাত চেনে জাতমান বুঝে ইনশাল্লাহ নিতে পারবে।
জি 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 মাজাটা দেখাই ভাই।
মাজাটা অবশ্যই দেখাবেন কি পরিমাণে ভারী মাজা।
দর্শক মাজাটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, মাজাটা ভারী মাজা, খুবই সুন্দর মাজা। তো এটা ছিল চার নাম্বার।
জি,
তো এটা যদি আমার কোনো দর্শক ভাই নিতে চায় দাম কেমন ভাই?
এটা কোনো দর্শক ভাই নিতে চাইলে এটার দাম আছে দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকা ভাই।
দুই লক্ষ পঁচাত্তর।
জি, অবশ্যই দরদামের সুযোগ আছে ইনশাল্লাহ ইনশাল্লাহ।
দরদামের সুযোগ আছে, দরদাম করে নিতে পারবে মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা গাভী। তো এটা ছিল চার নম্বর, এটা ছিল চার নম্বর ভাই।
জি ভাইয়া,
তো এটা সাইড করে দিই, শেষ পর্যায়ে গাভীটা দর্শকদের দেখাই।
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ।
সিরিয়ালের শেষ পর্যায়ে ভাই একটা ব্ল্যাক কালারের গাভী নিয়ে আসছেন, এটা কি জাতের একটু বলবেন?
এটা ভাইজান ব্ল্যাক জার্সি, দর্শকদের দেখান কি পরিমাণে ঠান্ডা। দেখেন যদি মাথা দেওয়া যায়, হ্যাঁ ব্ল্যাক জার্সির জায়গাটা দর্শকদের দেখাবেন ভাই।
মাশাআল্লাহ, ব্ল্যাক জার্সি। বয়স কয় দাঁত ভাই?
এটা মাত্র চার দাঁত ভাইয়া, চার দাঁত, দ্বিতীয় বিয়ান।
চার দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা।
জি ভাইয়া, দ্বিতীয় টাইম বাচ্চা দেবে।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন খুবই
এবং এই চামচুস একবারে ব্যতিক্রমী, দেখছেন একবারে রাবারের মতো, মানে এই দর্শকদের দেখান কি, এবং বানগুলা কত সুন্দর আসছে দর্শকদের দেখান, মানে এই যে কত বড় বড় বান দেখছেন।
একদম রাবারের মতো বলতেছে। দর্শক দেখতেছেন খুবই সুন্দর ওলান পালান। মা বোন তো ইনশাআল্লাহ মনে হচ্ছে যে কেউ দহন করবে, অনেক সাধনা তো ভাই গাভীটা।
এখনো তো ভাইজান এটা লোডই আসে না, এখনো মনে করেন যে ভরপুর লোড আসলে পারে তখন দর্শক বুঝতে পারবে যে কি পরিমাণে উলান এবং কি পরিমাণে বানের গ্রোথ।
কয় মাসে প্রেগনেন্ট ভাই?
এটা ভাই আপনার মোটামুটি পনেরো বিশ দিন সময় আছে ভাই।
পনেরো বিশ দিন সময় আছে।
জি, আল্লাহর রহমতে দেখেন এক হাতের বেশি মাজা আছে।
মাজাটাও তো অনেক ভারী মাজা দেখতে পাচ্ছি, এক হাতের বেশি মাজাই আছে মাশাআল্লাহ।
জি আলহামদুলিল্লাহ আছে ভাইয়া,
দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা গাভী, সব দিক দিয়ে বলা যায় স্কোয়ার।
আলহামদুলিল্লাহ আছে ইনশাল্লাহ। দর্শক বিন্দু যাচাই বাছাই করে নিতে হবে। এবং জার্সির যেই গুণাবলী, এটা ভাই গত বিয়ানে দুধ ছিল আপনার সতেরো আঠারো, সতেরো আঠারো।
ল্যাকটেশনে কেমন দুধ হতে পারে ভাই? সতেরো আঠারো।
তারপরেও ইনশাল্লাহ দর্শক বিন্দু যাচাই বাছাই করে নিতে পারবে। একটা গাভী সাধারণত একটা ভালো মানের গাভী কেমন দুধ হয় দর্শকদের বলা লাগে না। এখন দর্শক গরু কিনতে কিনতে ওটা জাত মান সব চিনা দর্শকদের সারা।
এবার তো বাড়বে
আল্লাহর রহমত দেখেন এই যে জায়গাটা দেখেন, এই যে বানগুলা কত সুন্দর ইজি দেখছেন।
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন তো ভাই
আর গাব অবস্থায় এত ঠান্ডা গরু কয়জন দেখাতে পারবে?
যে অনেক সান্না। তো এটা যদি আমার দর্শক নিতে চায় দাম কেমন?
আল্লাহর রহমত আছে। এটা কোনো দর্শক ভাই নিলে পারে এটার দাম পড়বে ভাই দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
দুই লক্ষ পঁয়তাল্লিশ।
জি,
দরদামের সুযোগ আছে, দরদামের কি সুযোগ আছে?
অবশ্যই দরদামের সুযোগ আছে ইনশাল্লাহ ইনশাল্লাহ।
দরদাম করে নিতে পারবে মাশাআল্লাহ। তো আজকে তো এ পর্যন্তই ভাই।
জি ভাইয়া
এই গাভীগুলো নিতে হলে যোগাযোগটা কিভাবে করবে,
ইনশাল্লাহ ভাই, যে কোনো সময় যে কোনো মুহূর্তে নামাজের সময় বাদে মোবাইলের মাধ্যমে হোয়াটসঅ্যাপে ইমোতে ফোন দিয়ে ভিডিও কলে দেখবে এবং দরকার হলে দুধের গ্যারান্টি থাকবে। আমার যে মেহমানখানা আছে এখানে, এখানে পাঁচ সাত দিন থাকি ইনশাল্লাহ দেখে শুনে নিতে পারবে।
ঠিকানাটা বলে দিবেন
ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা, পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের মেন রোডের সাথেই।
আপনার ঠিকানাটা, তাই তো?
জি, টাকা পয়সার লেনদেন নিজে সশরীরে আসবে অথবা ব্যাংকে লাগাই দেবে, আমি আমার রাখাল দিয়ে গাভী তার বাসায় পৌঁছাই দেবো।
আর টাকা পয়সা লেনদেন কিভাবে করবে আমার দর্শক? আচ্ছা ভাই, সবাই দিলে সবাই দেওয়ার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আচ্ছা।